আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বিরামপুরে অবস্থিত এ-কোয়া থিম পার্কে। আপনাদেরকে দেখাবো ভেতরে কী কী আছে। প্রথমে শুরুতেই গেটে চেক, টিকিট চেক করতেছে। এখানে টিকিট কাউন্টার আছে পাশে, এখানে টিকিট চেক করতেছে। টিকিট ছাড়া ভিতরে প্রবেশ নিষেধ। প্রবেশ মূল্য একশো টাকা। পাশে টিকিট কাউন্টার, ভাই টিকিট দিচ্ছে। অবশেষে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে খুব সুন্দর পরিবেশ, একটা সুন্দর জায়গা। বেশিরভাগ সবুজ প্রকৃতির জায়গাটা, সবুজ, বেশিরভাগই সবুজ, খুব সুন্দর পরিবেশ। টেস্টি আচার, এখানে আচারের দোকান আছে। এক বড় ভাই আচারের দোকান দিয়েছে। হাসিটা অনেক সুন্দর। আরও পাশে দোকান আছে, অনেক দোকান আছে। তারপরে রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, ভিতরে যাচ্ছি আমরা এখন। এখানে আছে অনেক সুন্দর দেয়ালে আর্ট করা আছে অনেক কিছু। একটা ড্রাগন আছে আর্ট করা নিয়ে, খুব সুন্দর ড্রাগনটা। আমার কাছে ড্রাগনটা ভালো লাগে, অনেক সুন্দর ড্রাগন। আরও আছে সুইমিং পুলে গোসল করার জন্য টিকিট কাউন্টার, একশো টাকা টিকিট। সুইমিং পুলে প্রবেশ মূল্য একশো। আসলে আমরা ভিতরে ঢুকি নাই, অনেকেই গোসল করতেছে সেজন্য ভিতরে ঢুকি নাই। খুব সুন্দর পরিবেশ। আবার চলে আসলাম, একটা রয়্যাল বেঙ্গল টাইগার বসে আছে পাশে, অনেক কার্টুন আর্ট করা নিয়ে আছে, মোটু পাতলু, টম অ্যান্ড জেরি। আর একটা আছে ব্রিজ, ব্রিজ দিয়ে উঠতেছি আমরা। ব্রিজ পার হয়ে আসলাম একটা বাগানে, সবুজ প্রকৃতির বাগান, খুব সুন্দর বাগানটা। এখানে আপনারা আসছে ভিডিও করতে পারবেন, ছবি উঠাইতে পারবেন, খুব সুন্দর পরিবেশ। অনেকে আছে এখানে, অনেক অনেক মানুষ আসছে।
আর একটা রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, সামনে এগিয়ে যাচ্ছি। দুই সাইডে সবুজ প্রকৃতি, সবুজ গাছ, সামনে আছে দোলনা, ছোট বাচ্চাদের খেলাধুলার দোলনা। খুব সুন্দর জায়গাটা, দোলনা, পাশে বসে থাকার জায়গা আছে। এখানে আরও আছে অনেক কিছু দেখার মতো জায়গা। আরও আছে ঝর্ণা, ঝর্ণাটা অনেক ভালো, চারদিক দিয়ে পানি উঠতেছে, মাঝখানে পড়তেছে। আরও বসে থাকার জায়গা আছে, লিচু গাছ, ছোট বাচ্চারা খেলাধুলা করবে এরকম জায়গাও আছে। আরও সামনে আছে ক্যান্টিন, রেস্টুরেন্ট আছে একটা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। চটপটি, ফুচকা, আইসক্রিম, পানি টানি অনেক অনেক খাবারই পাওয়া যায় এখানে। সব মিলিয়ে অনেক সুন্দর পরিবেশ একটা। আরও আছে একটা পরি, পরি পানি দিচ্ছে, আর পার্কে ঘুরে আসা মানুষজন হাত মুখ ধুচ্ছে। আর একটা আছে অনেক সুন্দর একটা ঝর্ণা, ঝর্ণাটা বন্ধ আছে। খুব সুন্দর একটা পরিবেশ, যাকে বলে যাকে বলে খুব সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর পরিবেশ যা বলার বাইরে। আপনারা সবাই আসতে পারেন এখানে। অবশেষে আমরা বের হয়ে যাচ্ছি। জায়গাটা হচ্ছে বিরামপুর থেকে দক্ষিণে দুই তিন কিলো, মির্জাপুর মোড়ে অবস্থিত এ-কোয়া থিম পার্ক। আপনারা সবাই এখানে আসতে পারেন।